আজকে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ইংলিশ syllabus ও নম্বর বিভাজন নিয়ে। তবে তোমাদের ফোর্থ সেমিস্টারে টোটাল চল্লিশ নম্বর আসবে, অর্থাৎ চল্লিশ নম্বরের পরীক্ষা দিতে হবে তোমাদের। তবে মাথায় রাখবে, তোমরা যেমনভাবে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার এমসিকিউ প্যাটার্নে দিয়েছো, একই রকমভাবে সেকেন্ড সেমিস্টারটা যেহেতু দু মার্কের এবং ছ মার্কের ছিল ও কয়েকটা আবার একটা পাঁচ মার্কের ছিল, তেমনভাবেই কিন্তু তোমাদের এই পরীক্ষাটাও দিতে হবে, অর্থাৎ ফোর্থ সেমিস্টারটা। ওকে, তবে তোমাদের টোটাল পাঁচটা ইউনিট রয়েছে। তবে আমরা যদি দেখি, প্রথম ইউনিট হচ্ছে গিয়ে prose বা গল্প। এই prose বা গল্প থেকে টোটাল তোমাদের দশ নম্বর আসবে ফোর্থ সেমিস্টারের পরীক্ষায়। তবে তোমরা মাথায় রাখবে, তোমাদের এই ফোর্থ সেমিস্টারে শুধুমাত্র দুটো গল্প রয়েছে। প্রথম গল্পটা রয়েছে Alice in Wonderland Down the Rabbit Hole, এটা লিখেছেন লেউইস ক্যারল। আরও একটা রয়েছে তোমাদের শর্ট স্টোরি, সেটা হচ্ছে Three Questions by Leo Tolstoy, অর্থাৎ লিও টলস্টয় লিখেছে। তবে থ্রি কোয়েশ্চেন্স যে লিও টলস্টয়ের লেখা, এটা কিন্তু তোমাদের পুরনো syllabus এ ছিল, মানে আগে যে syllabus সেটা কিন্তু ছিল সেখানে। তবে তোমরা দেখবে যে এইখান থেকে তোমাদের এসএকিউ প্রশ্ন, অর্থাৎ দু মার্কের প্রশ্ন, এই দু মার্কের প্রশ্ন তোমাদের চারটা আসবে পরীক্ষায়, কিন্তু করতে হবে দুটো বলে এই দু মার্কের দুটো অর্থাৎ চার নম্বর তোমাদের থাকবে এসএকিউ, অর্থাৎ দু মার্কের প্রশ্ন। তারপরে যদি তোমরা দেখো যে তোমাদের এই বড় প্রশ্ন অর্থাৎ ডিটিকিউ মানে ডেসক্রিপটিভ যে প্রশ্ন, সেটা কিন্তু তোমাদের থাকবে গিয়ে দুটো, কিন্তু করতে হবে যে কোনো একটা, অর্থাৎ সিক্স ইন্টু ওয়ান মানে ছ নম্বর। তাহলে এখান থেকে চার, এখান থেকে ছ, ছ চার দশ, এই যে তোমাদের দশ নম্বর আসবে শুধুমাত্র গল্প থেকে বা prose থেকে। ওকে, তারপরে আমরা যদি ইউনিট টু বা verse দেখি, তাহলে কিন্তু বোঝা যাবে যে এই verse থেকে বা ভার্সটাকে কিন্তু আমরা prose বলবো বা কবিতা, এইখান থেকেও আবার তোমাদের দশ নম্বর আসবে টোটাল। তবে তোমাদের কিন্তু তিনটা কবিতা রয়েছে। প্রথম হচ্ছে গিয়ে Hawk Roasting by Ted Hughes, তারপর হচ্ছে That Time of Years sonnet number seventy three, এটা উইলিয়াম শেক্সপিয়ার লিখেছেন। তারপরে যে কবিতাটা আছে সেটা হচ্ছে গিয়ে গ্রিন হাউস এফেক্ট, এটা লিখেছেন ক্যারল ডেনিস।
তবে তোমরা দেখবে এখানে এসএ কিউ অর্থাৎ দু মার্কের প্রশ্ন আসবে কিন্তু চারটা, করতে হবে যে কোনো দুটো, তাহলে দু ইন্টু দু অর্থাৎ চার নম্বর। তারপরে ডিটিকিউ অর্থাৎ ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে তোমাদের তিনটা, অর্থাৎ তিনটা কবিতা থেকে তিনটা প্রশ্ন আসবে, কিন্তু করতে হবে যে কোনো একটা, ওই জন্য এখানে সিক্স ইন্টু ওয়ান। তাহলে এখানে উপরে হচ্ছে গিয়ে চার আর নিচে হচ্ছে গিয়ে ছ, ছ চার দশ, এই যে তোমাদের দশ নম্বর verse থেকে অর্থাৎ কবিতা থেকে আসবে এবং করতে হবে। তবে মাথায় রাখবে তোমাদের কিন্তু এখান থেকে কোনো এমসিকিউ প্রশ্ন আসবে না। ওকে, তারপরে আমরা যদি ইউনিট থ্রিটা দেখি, তাহলে ইউনিট থ্রি থেকে তোমাদের যে আসবে ফোর্থ সেমিস্টারে সেটা হচ্ছে গিয়ে ইউনিট থ্রি হচ্ছে গিয়ে পুরোটা drama থেকে আসবে, অর্থাৎ নাটক। এখান থেকে টোটাল পাঁচ নম্বর থাকবে। তবে তোমাদের যে থার্ড সেমিস্টারে যে নাটকটা ছিল Riders to the Sea, J M সিঞ্জের লেখা, সেই নাটকটা থেকেই তোমাদের কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন আসবে। তবে এখান থেকে কোনো দু মার্কের প্রশ্ন আসবে না। তোমাদের থার্ড সেমিস্টারে যেমন এই নাটকটা থেকে পুরোটা এমসিকিউ এসেছিলো সবগুলো, কিন্তু এখানে কোনো এমসিকিউ আসবে না, অর্থাৎ আসবে কি ডিটিকিউ, অর্থাৎ এখান থেকে দুটো প্রশ্ন আসবে পাঁচ মার্কের, কিন্তু করতে হবে যে কোনো একটা, ওই জন্য এখানে পাঁচ নম্বর, এই যে পাঁচ নম্বর আমরা পেলাম। তারপরে আমরা যদি দেখি ইউনিট ফোর, ইউনিট ফোর এইখান থেকে ইউনিট ফোরটা হচ্ছে গিয়ে নন টেক্সচুয়াল grammar. আমরা ইউনিট থ্রিতে দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে গিয়ে টেক্সচুয়াল grammar, মানে টেক্সট বুক থেকেই তোমাদের grammar টা আসতো, কিন্তু এটা হচ্ছে নন টেক্সচুয়াল, মানে টেক্সটের বাইরে থেকে আসবে যে grammar গুলো, সেখান থেকে পাঁচ নম্বর থাকবে। সেই grammar গুলোর মধ্যে থাকছে জয়নিং বা সিনথেসিস, যেটাকে বলি আমরা থার্ড সেমিস্টারে দেখেছিলাম, splitting, narration change, error correction, ঠিক আছে, এই সমস্ত grammar গুলো কিন্তু তোমরা দেখবে একটু। তারপরে আমরা যদি দেখি ইউনিট ফাইভ, এখান থেকে কিন্তু writing skill আসবে। এই writing skill থেকে তোমাদের টোটাল দশ নম্বর থাকবে। তবে টোটাল দশ নম্বর থাকবে, তবে এসে এসে যেটাকে আমরা বাংলায় প্রবন্ধ বলি, এটা যদি একশো পন কী বলে যে পঞ্চাশটা ওয়ার্ডের মধ্যে করো, তাহলে কিন্তু তুমি দশ পাচ্ছ একটা করলেই। অথবা দিয়ে এই এসে অথবা দিয়ে যদি করো তাহলে তোমাকে কিন্তু দুটো করতে হবে। ড্রাফটিং ইমেল পঁচাত্তরটা ওয়ার্ডে লিখলে পরে তোমার পাঁচ নম্বর পাবে। আর এটা হচ্ছে ভ্লগ রাইটিং, এটাও পঁচাত্তরটা শব্দের মধ্যে যদি লেখো তাহলে কিন্তু পাঁচ পাচ্ছ। তাহলে মাথায় রাখবে যদি এইটা করো তো এই দুটো করতে হবে না, আর যদি এইটা না করো তাহলে কিন্তু এই দুটো করতে হবে। অর্থাৎ এটা একাই করলে দশ পাবে, আর এটাকে দুটো করলে কিন্তু পাঁচ পাঁচ করে পাবে, অর্থাৎ দশ পাবে। Okay, thank you.